একটা ঘটনা 1992 সালের, উত্তরপ্রদেশে একটা মসজিদ ভাঙা হয়েছিল। কিন্তু এত বছর পর সেই ঘটনার আগুনটা আজ পশ্চিমবঙ্গে কেন জ্বলছে? ভাবার বিষয়, তাই না? কিভাবে একটা ঐতিহাসিক ঘটনা আজকের রাজনীতির একেবারে কেন্দ্রে চলে এলো? চলুন আজ সেটাই একটু তলিয়ে দেখি।
তো প্রশ্নটা হলো, এই আগুনটা লাগাচ্ছে কারা? আর আমরা সাধারণ মানুষ, সে হিন্দু হোক বা মুসলমান, আমরা আসলে কি ভুক্তভোগী, নাকি নিজের অজান্তেই এই খেলার অংশগ্রহণকারী হয়ে পড়ছি? এই আলোচনাটায় আমরা ঠিক এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করব।
দেখুন, শুরুতেই একটা কথা পরিষ্কার করে দিই, এখানে কোনো গুজব ছড়ানো বা উত্তেজনা তৈরির চেষ্টা করা হবে না। একদম সোজাসাপটা ফ্যাক্টস। আর সেই ফ্যাক্টসের উপর ভিত্তি করে কিছু জরুরি, হয়তো একটু কঠিন প্রশ্ন। চলুন এবার গভীরে ঢোকা যাক।
আজকের বিষয়টা ঠিকঠাক বুঝতে গেলে আমাদের কিন্তু একটু অতীতে ফিরে যেতেই হবে, কারণ এই পুরো সংঘাতটার শিকড় অনেক গভীরে, আর সেই ইতিহাসটা না জানলে আজকের ছবিটা পরিষ্কার হবে না।
খুব সংক্ষেপে যদি বলি, ঘটনাটা এরকম। 1528 সাল, মুঘল আমল, মসজিদটা তৈরি হলো। এরপর সময় অনেক গড়িয়ে গেল, চলে এলো 1992 সালের 6 ডিসেম্বর। হাজার হাজার মানুষের একটা ভিড় মসজিদটা ভেঙে ফেলল। আর তারপর বহু বছর ধরে চলা বিতর্কের শেষে 19 সালে ভারতের সুপ্রিম কোর্ট একটা চূড়ান্ত রায় দিল।
তো বিতর্কের একেবারে মূলে কী ছিল? আসলে একটাই জমি, কিন্তু দুটো আলাদা সম্প্রদায়ের কাছে তার মানেটা ছিল একদম ভিন্ন। একদিকে এটা ছিল মুসলিমদের জন্য শতাব্দীর পর শতাব্দী ধরে প্রার্থনার একটা জায়গা, আর অন্যদিকে হিন্দুদের বিশ্বাসের কেন্দ্রবিন্দু। তাদের মতে ওটাই ছিল রামের পবিত্র জন্মস্থান।
দেখুন, এই ইস্যুটা নিয়ে রাজনৈতিক কথাবার্তা তো অনেক হয়, তাই না? কিন্তু সবকিছুর ঊর্ধ্বে দেশের সর্বোচ্চ আদালত মানে সুপ্রিম কোর্ট কি বলেছে সেটা জানাটা সবচেয়ে জরুরি। কারণ একটা হলো আইনি সত্য আর আরেকটা হলো রাজনৈতিক প্রচার। দুটো কিন্তু এক জিনিস নয়।
সুপ্রিম কোর্ট কিন্তু একদম পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছিল, মসজিদ ভাঙার কাজটা ছিল একটা গুরুতর বেআইনি কাজ। এটা কিন্তু কোনো রাজনৈতিক দলের মতামত নয়, এটা দেশের সর্বোচ্চ আদালতের রায়, একটা রেকর্ডেড ফ্যাক্ট।
2019 সালের রায়টা কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল। মানে এটা কোনো একপেশে রায় ছিল না। একদিকে আদালত বলল বিতর্কিত জমিটা রাম মন্দির তৈরির জন্য দেয়া হবে, কিন্তু ঠিক তার সাথেই আদালত এটাও দ্ব্যর্থহীনভাবে জানিয়ে দিল যে মসজিদ ভাঙাটা ছিল একটা বেআইনি কাজ। এখানেই শেষ নয়, মুসলিম সম্প্রদায়কে একটা নতুন মসজিদ বানানোর জন্য আলাদা জমিও বরাদ্দ করার নির্দেশ দিল। তাহলে মূল পয়েন্টটা কি দাঁড়ালো? পয়েন্টটা হলো, এই দুটো জিনিসকে গুলিয়ে ফেললে চলবে না। আদালত জমির মালিকানার ক্ষেত্রে বিশ্বাসকে গুরুত্ব দিয়েছে, ঠিক আছে, কিন্তু আইন নিজের হাতে তুলে নিয়ে ভাঙচুর করাকে এক বিন্দুও সমর্থন করেনি। অথচ প্রায়ই দেখবেন এই দুটো বিষয়কে ইচ্ছাকৃতভাবে এক করে দেখানো হয়।
তো এখানেই আসল প্রশ্নটা আসছে, যেটার একটা আইনি সমাধান হয়ে গেছে, সেই ইস্যুটাকে কেন আবার পশ্চিমবঙ্গের রাজনীতিতে টেনে আনা হচ্ছে? চলুন এবার বর্তমানের এই আগুনটা নিয়ে কথা বলা যাক। এটা কিভাবে আজকের পরিস্থিতির সঙ্গে জুড়ে যাচ্ছে সেটাই দেখি। এর পেছনে যদি কারণ খুঁজতে যাই, তাহলে মোটা দাগে তিনটে জিনিস সামনে আসে। এক নম্বর অবশ্যই রাজনৈতিক ফায়দা, দুই নম্বর সোশ্যাল মিডিয়া প্রপোগ্যান্ডা, আর তিন নম্বর হল সাধারণ মানুষের যে আসল ক্ষোভ সেটাকে অন্যদিকে চালিত করা। চলুন এই তিনটে পয়েন্ট একটু ভেঙে আলোচনা করি। রাজনৈতিক ফায়দার ব্যাপারটা তো খুব সোজা। এটা একটা বহু পুরনো পরীক্ষিত কৌশল। যখনই ভোট আসে তখনই কোনো একটা পুরনো ক্ষতকে খুঁচিয়ে তোলা হয়। কেন? কারণ আবেগ দিয়ে মানুষকে খুব সহজে প্রভাবিত করা যায়, আর আবেগ মানেই ভোট। আর এই আবেগ তৈরির খেলায় এখন সবচেয়ে বড় হাতিয়ার কি? Social media. পদ্ধতিটাও খুব সরল। পুরনো কোনো ভিডিও ক্লিপ জোগাড় করা হয়, তারপর সেটার আগে পিছে কেটে, মানে কনটেক্সট ছাড়া এডিট করা হয়। ওপরে একটা ফাটাফাটি উস্কানিমূলক বা মিথ্যা হেডলাইন লাগিয়ে দেওয়া হয়, ব্যাস, তারপর সেটা হোয়াটসঅ্যাপ, ফেসবুকে শেয়ার হতে থাকে। উদ্দেশ্য একটাই, মানুষের মধ্যে রাগ তৈরি করা, বিভেদ বাড়ানো। আর তিন নম্বর কারণটা হল মানুষের আসল সমস্যাগুলো থেকে নজর ঘোরানো। ভাবুন তো, যখন মানুষের চাকরি নেই, জিনিসের দাম আকাশ ছোঁয়া, নিরাপত্তা নেই, এইসব নিয়ে তিতি বিরক্ত, তখন তাদের মনোযোগটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এর চেয়ে ভালো উপায় আর কি আছে? একটা পুরনো ঐতিহাসিক বিতর্ককে সামনে এনে দিলেই হলো। তাহলে এই যে এত কিছু হচ্ছে, এই পুরো খেলায় শেষ পর্যন্ত জিতছে তাকে আর হারছেই বা কে? এই যে রাজনৈতিক কৌশল, এর আসল দামটা শেষ পর্যন্ত কাদের দিতে হয়?
দেখুন, এই বিতর্কে জেতে শুধু ক্ষমতা, জেতে রাজনীতি, জেতে বিভাজন। কারণ এইগুলো একে অপরের উপর ভর করে টিকে থাকে। আর হারে কে? হারে শান্তি, হারে সহাবস্থান, আর সবচেয়ে বড় ক্ষতিটা হয় সাধারণ মানুষের ভবিষ্যতের।
এবার একটা কঠিন সত্যি কথা বলি। বাবরি মসজিদ ভাঙার ফলে কোনো সাধারণ হিন্দু নাগরিকের কিন্তু এক পয়সাও লাভ হয়নি। আবার রাম মন্দির তৈরি হওয়ার ফলে কোনো সাধারণ মুসলিম নাগরিকের এক পয়সাও ক্ষতি হচ্ছে না। আসল লাভ ক্ষতির হিসেবটা যদি দেখেন, সেটা হয়েছে শুধু রাজনৈতিক নেতাদের, সাধারণ মানুষের নয়।
একটা কথা আছে না, যখন আমরা ইতিহাস থেকে শিখতে পারি না, তখন সেই ইতিহাসকেই আমাদের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়। ঠিক এটাই হচ্ছে।
তাই শেষ প্রশ্নটা আমাদের নিজেদেরকেই করতে হবে। আজ যারা এই বাবরি মসজিদ নিয়ে গলা ফাটাচ্ছে, তারা কি আমাদের চাকরির ব্যবস্থা করছে? তারা কি আমাদের ছেলেমেয়ের ভালো শিক্ষার ব্যবস্থা করছে? বা আমাদের নিরাপত্তা নিশ্চিত করছে? ধর্ম অবশ্যই বিশ্বাস হতে পারে, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ঘৃণা, ঘৃণা কখনোই কোনো কিছুর সমাধান হতে পারে না।